কই গো, কই গেলা? আরে এইদিকে হতার
কি হয়েছে এত চিল্লাচিল্লি করে মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাত পরে নাই তো, তোমারে না দেখা না দেখা একটু ডাকা ডাকি করলাম আর কি। এই নাও তোমার বাজার।
বাজার এই বুড়া ডাঙ্গা পচা পচা মুনাইল সমাজ, এই পচা আলু এগুলো বাজার। বাজারে যায় কি আবার পাংশু বাড়ি তুমি চোখে দেখো না? বাজারে কি পাংশু বাড়ি নাই?
আও তোমার পান সুপারি আনা না গো, তোমার পান সুপারি আনার কথা তো আমার মনেই নাই।
তোমার বিড়ির কথা মনে থাকে, আমার পাংশু বাড়ির কথা মনে থাকে না। আজকে পাংশু বাড়ি নাই না দিলে তোমার কপালে একটা খাওয়ার নাই।
কি কইলি শালি, আমারে তুই না খিলাইয়া থুবি? আ আজকে কইলে আমি তোরে দেখামু।
কি কি দাবা
এই দেখ,
তুই আমার মারবি?
ও বাবা রে বাবা রে, ও মা রে, মা তুই আমার আর মারিস না রে মা, মা তোর পান সুপারি আমি আইতাছি মনে মা, মা গো তুই আমার মা। শালি তুই আমার মারলি, আমি তোর আগে আমি কোনোদিনই পাই না। আজকে দেখলো না তোরে আমি দেখামু, আমি গেলাম।
আচ্ছা যাও যাও, পাঁচ বাড়ি যাও যাও, ভাত দিয়ে আর না কাপড় দেয় না, আবার আমার দেহা মুরুত কত।
দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, বাইরে আও। ও মদন ভাই, যাচ্ছ? কাম কাম থাকা। তুমি এবার বইয়ের হাতে মার খাইছো। আমি ওই শালির হাতে পাই না। দাদু ভাই, তুমি আমার একটা বুদ্ধি দাও, আমি বইয়ের হাতে মার খাইতে খাইতে একেবারে শেষ হয়ে গেছি গা। মদন ভাই,
আমি তোমার আজকে একটা আমি সুবুদ্ধি দিব, তবে তুমি যদি আমার বুদ্ধির মতো কাজ করো তাহলে তোমার বউ আর তোমার কোনোদিন মারবো না।
তাইলে তুমি আমার ওই বুদ্ধিটাই দাও যদু ভাই।
তুমি ওই আম তোমার মো ভিতরে যাই চলকা, তুই আমার বউরে মাইরা দে, আমি তোর পুরস্কার দেবো।
আচ্ছা যদু ভাই, তুমি আমার এইবার একটা ভালো বুদ্ধি দিছ। আজকে আমি যদি আমার বউ ঠিক না করা হারি তাইলে আমার নাম মদনী না। তাইলে আমি যাই যদু ভাই, যাইয়া মবিদের কই আই দেখি মবি কি কয়।
এইবার এইবার চালার মতো না কি বুদ্ধি দিলাম, বুঝবা বুঝবা।
এই মবি, এই তোরে তো আমি খুঁজতাছি রে।
কেন কেন আমার খাস্তা মদন ভাই?
তুই ওই বাড়ির যদু কইল তুই নাকি টাকা দিলে মানুষের বউ মেরে দেখ। শালা তুই তো বউ মেরা উস্তাদ,
আমি কত বছর বউ মেরে দিলাম, তুই আমারে কব না, ওই চার দোকানদার শফিকেরে কব। তা তুই কি মনে করে তাই কর।
তুই তাহলে আজকে আমার বউটা মাইরা দিবি, বুঝছ? তো আমি তোর একটা পুরস্কার দিব। এই যে আজকে গেলে আমার বউ মাইরা দে না গো।
তাইলে তুই আজকে বাইশ টাকা, আমি কালকে তোর বউরে মেরে দিলাম, তোর সেই পুরস্কারটা এখনই।
হ্যাঁ তোরে নিতে না গো। খারাপ দিতাছি, এই যে তোর একশো টাকা দিলাম, মনে করে যাবি কই?
একশো টাকা আমি বউ মারবো না, আমি বউ মেরে দিব বিশ টাকা। আমি গাড়ি ভাড়া দেই তিরিশ, মানুষের বউ মেরা নেই। আমার নাম মফিস।
তাহলে আমি যাই, মনে করে কিন্তু যাই, আমি বইয়ের অত্যাচারে থাকাই যাবি না।
হ্যাঁ বাবা বা জামুনি। কি বাবা কি বাবা কি বাবা, ওই বাড়ির মতো আমারে কি ব্যাগটাই না বাড়াই দিল রে। আমি কারো বউ মারি নাই, আর একটা মশা পর্যন্ত মারি নাই। এই মদন কয়, মবিস তুই নাকি বউ মারার ওস্তাদ হয়ে গেছ। কালকে মদনের বউর মাইরা বুঝবো বউ মারা কত মজা।
এই শুক্রে, এই শুক্রে, এই শুক্রে, আমার বাদ দে।
বাপ খানের কথা মন থাকে আর পানসে বাড়ির কথা মন থাকে না। পানসে বাড়ি একটা
এই শালি, এখনো তুই পান সুপারি কথা বলস নাই। আজকে এখন তোর আমি পান সুপারি ছিলাম।
তুমি কি তোমার বিড়ি খানের কথা বলছো?
এই শালি, তুই কি আমি তোর বাপের টাকাটা খাইয়ে
তুমি কথায় কথা আমার বাপের কথা তুলবা না।
আজকে এখন শালি তোরে দেখামু।
কি দেখাবা তুমি আমার? কি দেখাবা?
ভাবি ভাবি, এই বোতল মেরে মেরে না ভাবি, ভাবি, এই খালি তুই বোতল মেরে মারস দেখা, তুই আমারও মারস খালি।
আইয়া বলছে
আমার বোতল মেরে মারস।
এ হইতে কথা হচ্ছে, এ হইতে কথা হচ্ছে।
বাবা মারো না,
শালি এখন বাবা দা বসকে দেখ দেখ তোর মুভিতে দিতেছেন না।
বাবা বাবা
আহ শালা দিলা কে আসিস দেখ মার।
বাবা বাবা বাবা
আজকে কে শালি দিতেছেন না। দেখ দেখ মার কারে কয়,
ও বাবা বাবা গো,
দেখ
এই দেখ তো, এই বাড়িতে কি হয়েছে, এত কান্নাকাটি কেন?
দেখ আজকে মার কারে কয়।
ও বাবা,
তোরে ডাকে না আমারে ডাকে।
মদন ভাই, ও মদন ভাই, তুমি কি বাড়ির মারতাছো নাকি?
আমি তো মারি নাই পর্দা ভাই, এই মফিজ আমার বইরে মারছে।
এই পচা ভাই, মদন আমার ডাইকে আনছে মারবান দিকা।
হ্যাঁ, এ বাড়ির এনে মাই যাচ্ছে, মানে হারাইছে। উঠুন ভাবি,
ভাবি এই উঠুন, আমি আমার হুজুরকে ডাক্তার এখনই। হুজুর, ও হুজুর,
বাবা
হ্যাঁ,
অফিসে মদনের বইয়ের বাইরে হলাইছে।
কি কর? মদনে বড় মফিজ মাইরা ফেলাইছে। মদনে বউ তোমার কি নিয়ে মফিজ মারলো?
মাতা বলছি, আমি কইছি যে তুমি বিড়ি খাই আর আমার পাঁচ বাড়ির কথা তোমার মন থাকে না, তুমি আইনা আমার বিয়ে হারো না। তখন কয় তোর বাবার টাকা দিয়ে আমি বিড়ি খাই। তারপরে মদন আর মবিত আমারে দইরা মাইরা আমি এটা যোগ্য বিচার চাই মাতা প্রস্তাব, আপনি আমার যোগ্য বিচার কইরা দিবেন।
কি অন্যের বউয়ের গায়ে হাত?
হুজুর উনি তো কোথায় কহা নাই।
ঠিক আছে, তুই ক।
আমি না ওই আমতলা গ্যারান্টি চার দোকানে বই আসছিলাম না, বইয়ে বইয়ে আবার ওই যে সোনা বন্ধুর কাছে দিতাম, আমি শুনলাম না শুনলাম আর শুনলাম। পরে ওই মদন আমার কাছে, এই মফিস তোর এইটা খাস্তা আছি। আমি বললাম আমার কি এর জন্য খাস্তা? কয় এই তুই আমার বউরে মাইরা দিবি, আমি তোর একটা পুরস্কার দিব। পরে না আমি পুরস্কারটা দিয়া বই যে বউরে মারছি, আবার খারাপ নাই নাই ভালোই মারছি। হ্যাঁ তাই বলে খুব আর বেশি মাইলে এবার। হ্যাঁ কি কবেন কোন আমরা ছেলে
তুই জানোস তোর কি কঠিন বিচার করতে পারে? তোর এই বিচার দেখা আমতলার মানুষ যেন বলতে পারে আমি কি কঠিন বিচার করতে পারি। জানাস? এই মদন, তুই কি মফিজরে ভাড়া করে আনছস?
মাথা বসা, আমি এই শালির হাতে পাই না, তাই এই মুভিতে ভাড়া করে আনছি। আমি বলছেন কালটা ঠিক করছি না।
একশো বার ঠিক।
চুপ চুপ, আর একটা কথা কবি না।
এ ছাগল কই এনে ধমক দিবেন না, ধমক দিলে আমার আত্মা উত্তর পারে।
ওদের দুজনকে বান, শক্ত করে বান।
তুই উত্তর পড়ে গেছে রে।
মুতুর মুতুর তাই গই তাই গেল ওখানে বাঁচান লাগবো।
আমার বউ মারছে, আমার
হুজুর,
না বাঁচতে বাঁচেনি না কাকু তোর চুরি করে এনে বাঁচতে।
এখন মদনের বউয়ের জুতা খোল।
ভাবি আরে জুতা আছেন তো? এই যে হুজুর,
এই জুতা দিয়া দুজনকে ইচ্ছা মতো পিটানি দে।
আমার
নিজে মারতে হয় না।
এই এখনো তোর গান খুলে দে। এই মফিজ, তুই মদনের বউয়ের কাছে বাচ্চা।
ভাবি ভাবি ভাবি, আমি আপনার মায়ের তো ভুল করছি, তাই তাই আপনি আমার মাফ করে দেন।
ভাবি দেন যা ভাবি, দেন যা,
আর এই যে আমি আর জীবনেও মাইসের বৌমার মালিকে পারা যাব না, আর একটা মশা পর্যন্ত মারবো না গো, মশা পর্যন্ত মারবো না, হয়ে গেছি।
দেন যা ভাবি, বহুত মাইর শালারে, বহুত মাইর দিছি।
আর এই যে আপনারা আপনারা যদি বেঁকে চাই না নেন, এই অপরাধটা দিকে করেন না। এই যে হইলো আমি কানে ধরে উঠতাছি আর বইতাছি গো, আমি আর জীবনে মাসের বউ মারবো না গো।
ও মা,
ও এই যে কানে
মা
বইতাছি
ও রে,
এবার মদনের বউ তুমি শোনো,
কন্যা তো বসা,
তুমি তোমার স্বামীর পায়ে ধরে মাপ চাও।
তুমি আমার মাফ করে দাও, আমি আর নারাই দরবার করুম না।
এই যে তোমার আমি মাফ করে দিছি, ওই বাড়ির চতুর কথায় তোমার কি মারা না মারলাম। ভাইয়েরা, আপনারা কেউ আমার না গেলে ভুল করবেন না, মানুষ একটা নিজের বউরে মারবেন না। শুক্রিয়া, আমার করে যায়
না তোমার।
পুরা খাইকা।
তা বিচারটা কেমন করলাম রে কথা?
একেবারে উত্তম বিচার শেখাবি।
চল, দরবারের সময় হয়ে গেছে।